পারলেন ভিডিওর জন্য কিন্তু অলরেডি 10,000 টাকা কিন্তু প্রাইস কমে গেছে পাখিটির।
পড়বে।
অনলি 11,000 টাকা লুটিনো রিংনেক
হ্যাঁ হ্যাঁ, অনলি 11,000 টাকা পার পিস পড়বে।
দিবেন তো জয় ভাই?
অবশ্যই আপনার পেজের মাধ্যমে কেউ যদি আসে 10,500 টাকা।
আবার দর্শক অনলি 10,500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
যান ভাই আপনার
ভাই ফোন নাম্বারটি বলে দিন।
যেটাই নিব 6,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা বলে দিন।
09।
তারপর পাইনাপেল কোনো ডাবল রেসপেক্টর ভাই, ডাবল রেসপেক্টর, এটার পর দাম পড়বে আপনার 100%।
100% পেয়ার করে দিবেন।
হ্যাঁ 100% পেয়ার করে দিব।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন 100% অনেক সুন্দর কালার,
এই পেয়ারটার দাম পড়বে, ডিএনএ করা, দুইটা পেয়ার আছে ডিএনএ করা, হ্যাঁ দুইটা পেয়ার ডিএনএ করা।
দুইটা পেয়ার রয়েছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের জয় ভাইয়ের কাছে। আর জয় ভাইয়ের কাছে রয়েছে কিন্তু অসাধারণ কিছু পাখির কালেকশন, যে পাখিগুলো দর্শক আমাদের বাংলাদেশে নাই বলতে গেলে চলে। অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন রয়েছে। প্রত্যেকটি পাখির বিস্তারিত দাম বয়স সম্পর্কে আমরা জয় ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম জয় ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। জয় ভাই, সর্বপ্রথম আপনার হাতে আমরা খুব সুন্দর একটি পাখি দেখতে পাচ্ছি।
হ্যাঁ
এই পাখিটার বিষয়ে আমরা সর্বশেষে শুনবো, কাটুন রাখি।
হ্যাঁ
আচ্ছা দর্শক, আমরা এইখানে কিছু আগে টেম্পার দেখতে পাচ্ছি, আগে টেম্পার গুলো কথা বলি।
হ্যাঁ ভাই, টেম্বার যদি বলি, এটা ভাই আপনার ব্লু রিংনেক পেয়ার দেওয়া যাবে, টেম পেয়ার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, বয়স কতদিন জয় ভাই?
এগুলোর বয়স ভাই 2 মাস ভাইয়া, 2 মাস পেয়ার দেওয়া যাবে।
2 মাস। এগুলো পেয়ার দেওয়া যাবে।
এই যে পেয়ার, এটা মেল এটা ফিমেল ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই যে দর্শক একেবারে 100% পেয়ার করে দিবেন।
কেউ পেয়ার চাই না, আমি পেয়ার দিলাম ভাইয়া। 100%, হ্যাঁ 100% পেয়ার করে দিব।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন 100%
এই পেয়ারটার দাম পড়বে ভাই 32,000 টাকা। দাম আমি যদি কেউ না করে 32,000 টাকা পড়বে।
32,000, একবার বাচ্চার দামে দাম, বাচ্চা কিন্তু 16,000 টাকা করে দর্শক বিক্রি হয়।
হ্যাঁ বাচ্চার দামে দাম। হ্যাঁ আর এছাড়া মং প্যারাকিট, এটা ডিএনএ করা মেল ভাই।
আচ্ছা, তারপর আমরা এখানে একটা সাদা দেখতে পাচ্ছি,
হ্যাঁ এটা মেল, কেউ যদি নিতে চায় এটা 17,000 টাকা পড়বে।
এটা মেল,
যান 16,000 ভাই, ডিএনএ করা।
16,000 টাকা পড়বে। আচ্ছা,
তারপর পাইনাপেল কোনো ডাবল রেসপেক্টর ভাই, ডাবল রেসপেক্টর, এটার পর দাম পড়বে আপনার 4,000 টাকা ভাইয়া, 4,000 টাকা।
4,000 টাকা। আচ্ছা, নিচে অসংখ্য পরিমাণে বেবি রয়েছে,
আর এছাড়া আপনার লরি আছে ভাই একটা, দেখেন কত সুন্দর red colour lory.
Red কলার লরি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ কালার কিন্তু অনেক সুন্দর ভাই।
এই পাখিটার দর্শক পেলে কিন্তু 5টি কালার হয়ে থাকে।
হ্যাঁ
রেড কলার পাখিটা অনেক সুন্দর, কিন্তু সর্বনিম্ন হিসেব করতে গেলে 15,000 টাকার ভিতরে আসে।
ভাই এটার দাম আপনি বলেন, আপনি বলেন আরিফ ভাই।
এরপর আপনি অনলি
ভাই 11,000 টাকা ভাই, 10,500 টাকা ভাই। আপনার পেজের মাধ্যমে কেউ যদি আসে 10,500 টাকা।
দর্শক অনলি 10,500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন রেড কলার লরি পাখি।
যান ভাই, আপনার পেজের মাধ্যমে অফার, আপনার পেজের মাধ্যমে অফার।
কেউ দেরি না করে খুব শীঘ্রই কিন্তু যোগাযোগ করবেন জয় ভাইয়ের সঙ্গে।
জি ভাই।
তারপর রয়েছে লুটিনো রিংনেক গুলো,
হ্যাঁ লুটিনো রিংনেক আছে ভাই,
ব্লু রিংনেক আছে ছোট,
এই ব্লু রিংনেক আছে, লুটিনো রিংনেক এই টাইপের বাচ্চা নিলে 11,000 টাকা পার পিস পড়বে।
অনলি 11,000 টাকা লুটিনো রিংনেক
হ্যাঁ হ্যাঁ অনলি 11,000 টাকা পার পিস পড়বে।
দিবেন তো জয় ভাই?
অবশ্যই।
আবার ফোন দিলে বলবেন না তো শেষ,
না না, ওই আমার কাছে একটা বাচ্চা না, আমার কাছে 10 পিস বাচ্চা আছে, 10 পিস না 10 পিস বাচ্চা আছে ভাই।
দেখেন আবার ফোন দেওয়ার জন্য বললেন না যে শেষ হয়ে গেছে।
এই বাচ্চা যদি না এই টাইপের বাচ্চা একটু বড় টাইপের, নিজে নিজে 7-8 দিন পর খাওয়া শিখবে, এগুলো 12,000 টাকা পিস পড়বে।
জি 12,000 টাকা পিস পড়বে।
ফিক্স প্রাইস ভাই, এগুলো দামাদামি করা যাবে না, ফিক্স প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্লু একটু ছোট বেবি আছে,
এছাড়া আপনার ব্লু ছোট বেবি আছে, এই বাচ্চাটা যদি কেউ নেয় হ্যান্ডফিডের জন্য, বেবি কালেকশন কিন্তু শেষ ভাই, 14,000 টাকা ফিক্স প্রাইস পড়বে, 14,000 টাকা ফিক্স প্রাইস পড়বে ভাই।
জি 14,000 টাকা ফিক্সড প্রাইস পড়বে। আচ্ছা
এই দেখেন একটা দুটো বাচ্চা না, বাচ্চা কিন্তু কতগুলা দেখেন, একটা দুটো বাচ্চা নয়, অনেক বাচ্চা।
সরি ভাই, পর্যাপ্ত পরিমাণে বাচ্চা রয়েছে দর্শক, যেটা লাগবে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অ্যাডাল্ট ভাই, এটা ফিমেল, ডিম বাচ্চা ফার্স্ট টাইম করবে, এটার দাম পড়বে আপনার 16,000 টাকা ভাইয়া, 16,000 টাকা ফিক্সড প্রাইস।
এখানে আমরা একটা অ্যাডাল্ট দেখতে পাচ্ছি, এটা কি ছেলে না মেয়ে? 16,000 টাকা। অ্যালবিনোটা কি ভাইজান?
ভাই অ্যালবিনোটা একটু স্টপ করেন, ফুল টেম ভাইয়া, অ্যালবিনো ফুল টেম যদি না এটা 12,000 টাকা পড়বে, এটা 2.5 মাস বয়স, 2.5 মাস বয়স।
অ্যালবিনোটা ফুল টাইম। বয়স কতদিন? 2.5 মাস বয়স। আচ্ছা, তারপর জয় ভাই আমরা এখানে
এছাড়া লাভবার্ডের বিভিন্ন কালেকশন আছে, হাই মিউটেশন, নর্মাল, লোকাল সবকিছু আছে।
মানে কেমন দাম থেকে শুরু করে কেমন দামে
এগুলো দামটা ভাই আসলে ফোন নাম্বার দিয়ে দিলে ওইখানে ভাই কেউ যদি পেয়ার বা পিস নিলে
একটা ধারণা দিয়ে দেন যে এই দাম থেকে শুরু করে এই দামের ভিতরে আছে।
ভাই 4,000 থেকে শুরু করে 7,000 আছে।
দর্শক আমি একটু মিউটেশন গুলো শুধু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে প্রায় 4,000 টাকা থেকে শুরু করে প্রায় 6,000 7,000 টাকা পর্যন্ত পেয়ার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো।
হ্যাঁ হ্যাঁ
জয় ভাই পাইনাপেল গুলো
হ্যাঁ ভাই পাইনাপেল কোনো ডিএনএ করা ডাবল রেড ফ্যাক্টর, এগুলো 9,500 টাকা জোড়া, 9,500 টাকা জোড়া, 9,500।
9,500 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ভাই সানকুনোর ভাই এগুলো কথা বলবো যদি বলি 45,000 টাকা জোড়া চাবো।
আর সানকনিয়রটা ভাইজান
কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিএনএ করা, দুইটা পেয়ার আছে ডিএনএ করা।
অনেক সুন্দর কালার, দুইটা পেয়ার রয়েছে।
হ্যাঁ দুইটা পেয়ার ডিএনএ করা। ভাই আপনার পেজের মাধ্যমে 42,000 ভাইয়া,
দর্শক অনলি 42,000 টাকা জোড়া, রানিং পেয়ার।
42,000 টাকা জোড়া। ভাই কালার সামনাসামনি এসে দেখবে সবাই চার দশ করলো।
আসলে দর্শক এটা অনেকটা রেড ফ্যাক্টরের, আসলে সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন, কারণ হয়তো মোবাইলে কিন্তু অনেক সময় অনেক পাখির ভিডিও দেখা যায় না।
ভাই ক্রিমসন বেলি আছে কিন্তু এক পেয়ার।
ক্রিমসন রেড বেলি
ভাই মার্কেটে 35-30 হাজার টাকা জোড়া বিক্রি হয়, আমার কাছে ভাই 27,000 টাকা জোড়া ডিএনএ করা।
ডিএনএ করা অনলি 27,000 টাকা জোড়া।
হ্যাঁ ভাই কালার মাশাআল্লাহ অনেক সুন্দর।
রানিং প্যারেন্টস ভাইয়া, রানিং প্যারেন্টস।
হ্যাঁ হ্যাঁ
দর্শক রানিং প্যারেন্টস অনলি 27,000 টাকা জোড়া। তো দর্শক দেখতে পেলেন জয় ভাইয়ের পাখিগুলো।
ভাই গ্রিন চেক ইয়েলো সাইডেড কুনুন আছে ভাই, এটা জোড়া পড়বে আপনার 8,000 টাকা করে, 8,000 টাকা করে জোড়া, 8,000 টাকা জোড়া।
ও আচ্ছা আচ্ছা, 8,000 টাকা করে জোড়া। আচ্ছা আচ্ছা, আর নিচের গুলো একই দাম 8,000 টাকা ডিএনএ ছাড়া।
আর নিচে গুলো হবে এটা 8,000 টাকা ডিএনএ ছাড়া। হ্যাঁ এই ছিল পাখির কালেকশন।
আচ্ছা আচ্ছা, তো
একটু অফ করেন।
দর্শক এখন আমরা সর্বশেষ সেই মূল্যবান যে একটি পাখি রয়েছে, খুবই দামি খুবই রেয়ার পাখিটি, সেই পাখির নাম, দাম, বয়সটা শুনবো। তো জয় ভাই এটাকে আবার দোকানের ভিতর নিয়ে আসলেন কেন?
হ্যাঁ একটু দোকানে বিষয় নিয়ে এসছে, আসলে ছোট পাখি তো ভাই রোদের জন্য একটু ভিতরে নিয়ে আসছে আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো জয় ভাই এটার নামটা বলেন আমাদেরকে।
টিকটন কাকাতুয়া ভাইয়া, টিকটন কাকাতুয়া।
কিটন টিকটন কাকাতুয়া।
হ্যাঁ এটা ভাই 1 মাস ভাইয়া, 1 মাস বয়স।
বয়সটা কতদিন জয় ভাই? 1 মাস বয়সটা, মাশাআল্লাহ অনেক বড়।
দেখেন
এগুলো আসলে কথা শিখে কতদিন পরে
এটা ভাই আপনার নিম্নত 6-7 মাস পর বা 8 মাস পর ইনশাল্লাহ এগুলো কথা বলা শুরু করবে।
কথা বলা শুরু করে? আচ্ছা, কি খাওয়াচ্ছেন জয় ভাই একে?
এগুলো নিতুবার খাওয়াচ্ছে আবার তো 4 বেলা। হ্যাঁ হ্যাঁ
নিউটিবার্ড খাওয়াচ্ছেন 4 বেলা না? মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন 4 বেলা করে হ্যান্ড ফিড করাচ্ছেন, নিউটিবার্ড খাওয়া হচ্ছে। দামটা কেমন দিয়েছেন জয় ভাই?
এটা দাম দিচ্ছি ভাইয়া 2,20,000। হ্যাঁ 2,15,000, 2,10,000।
2,20,000 টাকা। দর্শক শুনতেই পারলেন 2,15,000, 2,10,000।
হ্যাঁ 10,000 টাকা।
দর্শক বুঝতে পারলেন ভিডিওর জন্য কিন্তু অলরেডি 10,000 টাকা কিন্তু প্রাইস কমে গেছে পাখিটির। তো অবশ্যই যার প্রয়োজন হবে, যার ভালো লাগবে পাখিটি অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করার চেষ্টা করবেন, যেহেতু এই পাখিগুলো অ্যাভেলেবেল নয় আর খুবই কম রেয়ার। জয় ভাই আপনার ফোন নাম্বার, ঠিকানাটা আমাদেরকে।
আমার ফোন নম্বর 01304042599।
01304042599, লোকেশনটা মিরপুর 1 নম্বর।
হ্যাঁ লোকেশন মিরপুর 1।
ওকে,
বাংলাদেশের সমগ্র জায়গায় পাখি ডেলিভারি দিয়ে থাকি, আর যে কোনো ধরনের পাখি চাইলে ইনশাল্লাহ আমার থেকে কালেকশন করতে পারবে। লরি থেকে শুরু করে আপনার ইয়েলো রিংনেক, সবকিছু আমার কাছে আছে, ব্লু রিংনেক আমার কাছে আছে।
ওকে জয় ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন ইনশাআল্লাহ।
দোয়া করবেন আমার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক আমরা দেখতে পাচ্ছি জাকির ভাইয়ের কাছে খুব সুন্দর দুই পিস ফুল ট্যাম করা টিয়া পাখি রয়েছে একটি, তোতা পাখি রয়েছে একটি। জাকির ভাই, টিয়া পাখিটার বয়স কতদিন?
ভাই 9 মাস ভাই,
9 মাস। কেমন দাম চাচ্ছেন?
6000 টাকা ভাই।
6000 টাকা। ফুল টাইম করা না ভাইয়া?
সুপার টাইম ভাই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, আর তোতাটার বয়স কেমন হবে?
ভাই 1 বছর
1 বছর। কেমন দাম চাচ্ছেন তোতা পাখিটার?
ভাই, 6000 টাকা ভাই।
6000 টাকা। ভাইয়া ফোন নাম্বারটি বলে দিন।
যেটাই নিব 6000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা বলে দিন।
09 541 70 243।
019 521 70 243। লোকেশনটা?